Dark energy কি? dark energy হচ্ছে এরকম একটা শক্তি যেটা মহাবিশ্বকে ক্রমশ দূরে ঠেলে দিচ্ছে। আমরা জানি যে মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু একে অপরকে আকর্ষণ করে। এই যুক্তি অনুসারে মহাবিশ্ব কিন্তু এক জায়গায় কলাপস করার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গ্যালাক্সি একটা থেকে আরেকটা দূরে সরে যাচ্ছে এবং আমরা অনেক দূরের যেই গ্যালাক্সিগুলো আছে এবং কিছু সুপারনোভা আছে যেগুলোকে অবজার্ভ করে আমরা জানতে পারলাম যে মহাবিশ্ব ক্রমশ দূরে সরে যাচ্ছে এবং এই যে দূরে সরে যাওয়ার রেট, এটা কিন্তু ক্রমশ বাড়ছে, এটা কিন্তু কমছে না। এখন এই যে দূরে সরে যাওয়ার বিষয়টা, এটা কিন্তু আমাদের যেই ফিজিক্স আছে ফিজিক্সের রুলস এর এগেইনস্টে। কারণ হচ্ছে আমাদের ফিজিক্সের রুল অনুসারে সবকিছু কিন্তু এক জায়গায় চলে আসার কথা, যেহেতু মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু একে অপরকে আকর্ষণ করছে। তো এখন যেহেতু এটার উল্টোটা ঘটছে, তো বিজ্ঞানীরা অনুমান করে নেন যে এখানে অবশ্যই কোনো না কোনো শক্তি কাজ করছে, কোনো অদৃশ্য শক্তি যেটা সবকিছুকে দূরে ঠেলে দিচ্ছে এবং মহাবিশ্বের যেই সম্প্রসারণের গতি সেটা কিন্তু ক্রমশ বাড়ছে। এই শক্তিকেই মূলত বিজ্ঞানীরা নাম দেন যে dark energy, যেটা মহাবিশ্বকে সম্প্রসারণে সাহায্য করছে।